Hello everyone, good afternoon. এখন বাজে সাড়ে বারোটা। আমি যাচ্ছি চাকদাতে, কারণ কাঁচা থাক, কারণটা থাক, কারণটা তোমাদের গিয়েই জানাবো একবারে, ঠিক আছে? চলো যাওয়া যাক।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road.
ও বুড়ো, এটা হচ্ছে আমাদের বাড়ি। তোমাদের যেটা বলা হয়নি যে কেন আমি চাকদায় এসেছি। আচ্ছা, আমি এখন থাকি কল্যাণীতে। আমি ইনফ্যাক্ট আমার পুরো ফ্যামিলি থাকে কল্যাণীতে। আমার এটা হচ্ছে গ্রামের বাড়ি, মানে চাকদা নেতাজি বাজার রোডে আমাদের বাড়িটা। তো এটা হচ্ছে আমাদের চাকদা গ্রামের বাড়ি। অ্যান্ড আমি এখানে এসেছি শুধুমাত্র পুজো বাড়ি ইনভিটেশন করতে, কারণ হচ্ছে আমার কাকা পিসি সবার বেশিরভাগ বাড়ি আমাদের চাকদার মধ্যে, এবং তিনটে কাকা আমাদের বাড়ির পাশেই থাকে, মানে সব পাশাপাশি বাড়ি। তোমাদের একবার দেখিয়ে নি একবার। আর এটা হচ্ছে আমার আর একটা দাদু বাড়ি।
হাই
হাই দাদু ভাই বলে দাও, টাকাই বলো, এ কি হাই। ঠিক আছে, এবার তোমাকে আমি পুরোটা, মানে তোমাদেরকে সবাইকে আমি এবার পুরোটা এক্সপ্লেন করছি। আমার দাদুরা মোট পাঁচ ভাই, তার মধ্যে তিন ভাই সেম পাড়াতে থাকে, দু ভাই মানে আমার দাদু এবং তার ভাই পাশাপাশি বাড়িতে থাকি। আর এটা হচ্ছে তার দু তিনটে বাড়ি পরেই এটা একটা কাকা বাড়ি। তো এই তিনটে ভাই এই পাড়াতে থাকে, আর একটা পাড়া আছে যেটা, ওখানে পরপর দু ভাই থাকে, তাদের আবার চারটে পাঁচটা করে ছেলে মেয়ে, তো কাকা পিসিরা আছে। সো এটা একটা কাকা বাড়ি। হ্যালো, কিরে? না সবাই জানে, পুরো পাড়া জেনে গেল, তুমি জানো না? কিরে কিরে কিরে, এই যে নারায়ণ পুজো হয়েছে। আমি এই পুজোর জন্য অ্যাটেন্ড করতে আমি এই পুজো অ্যাটেন্ড করতে কল্যাণী থেকে চাকদা চলে এসেছি।
অনেক জার্নি করে এসছো, বসো।
আমাকে একটু ছবি তোলো।
না, ও আগের দিন আমার ফোনটা পেয়েছে, বলছে আমাকে একটু ছবি তুলে দেয়। হ্যাঁ, এক থালা প্রসাদ নিয়ে বসে পড়েছে।
দেখি
আমবো কই? আসো আসো আসো, এই যে নাও, এ নাও।
আমাকে একটু ছবি তোলো। মামা
কেমন লাগলো?
একদে কাটে কাটে। আমাকে একটু ছবি তোলো।
হ্যাঁ তুলেছি, ও পোজ দিচ্ছে। হ্যাঁ এ নাও, এ নাও, একটু খাও।
হাফ তুলছি। এটা কি? এটা কি? তো এখন এখানে এদের দিয়ে চলছে। এ হচ্ছে খেতে ব্যস্ত। এই কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
বাতাস।
বাতাস? আচ্ছা বাতাসা খাচ্ছে। ও এখানে কার্ড নিয়ে পড়ে আছে। ওকে আমি এখন ক খ লিখতে দিয়েছি।
কি করছিস রে?
ব্লগিং। Bad girl. আমি আছি কাকার বাড়িতে, যেটা তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে আমার একটা কাকিমুনি। কাকিমুনি say hi.
Hello,
She is busy, এলাচগুলো করতে বিজি আছে।
ওই যে ওইখান থেকে কপিটা এনেছে না?
কোনটা গো? এই এটা?
হ্যাঁ, ওইটা না, তারপরেরটা তারপরেরটা।
তাহলে ওকে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করাবো আমি। তারা say hi, I said say hi. Hi করো। হাই।
বল দাও।
কে এসছে? আর এটা হচ্ছে আমার নিজের দাদু। আমি এখন কাকা বাড়ি থেকে ঘুরে আসলাম অ্যান্ড ইন্ট্রোডিউস করাইনি, কারণ এখন সবাই প্রিপেয়ার না। বিকেলবেলা যখন সবাই খুব সুন্দর করে সেজে গুজে আসবে, এখন যে পথে আছে সে পথে দেখানো যাবে না। বিকেলবেলা যখন সবাই রেডি ফেডি হয়ে আসবে তখন একবারে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। অ্যান্ড এটা হচ্ছে আমার কাকিমণি, যেটাকে আগেও ইন্ট্রোডিউস করিয়েছি, দেখে তাকাও, আমি আগেও ইন্ট্রোডিউস করিয়েছি, ঠিক আছে। অ্যান্ড আমি কল্যাণী থেকে চাকদা চলে এসেছি শুধু পুজো অ্যাটেন্ড করতে, ঠিক আছে। এই গা ধুয়ে কী করতে এসছে ভগবান জানে। হ্যালো, ব্লগিং করছি। তো আমি আবার ফ্রেশ হয়েছি, মানে গা ধুয়েছি এখানে এসে, এও ফ্রেশ হয়েছে, বাট এত গরম আমরা আবার ঘেমে গেছি। কি মেঘ করেছে গাইজ, উফ, এক পাট বৃষ্টি হয়ে গেল গাইজ মেঘ দেখতে দেখতে। ও ঠাকুরমশাই চলে এসছে। হ্যাঁ, ফোন দেখা বন্ধ কর। কেমন প্রিপারেশন চলছে? তো সে তো অবশ্যই। এই যেটা আমার একটা কাকি হয়, এখন ব্যস্ত আছে। আমি এখন বসেছি এতগুলো কলা নিয়ে, এখন কলাগুলো ছাড়াবো, ছাড়িয়ে চটকাতে হবে, কারণ এখানে নৈবেদ্য বানাতে হবে, আর কি কি বানাতে হবে। তখন এগুলো বসে বসে ছাড়াই আমি।
প্রসেস চলছে, প্রসাদ মাখানো কমপ্লিট। আমি আর দাদু মাখিয়েছি, দাদু ওখানটা কাজ করছে। আমি পরে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। হাই বলো, হাই বলো,
হাই
বলো হাই। হ্যালো গাইস, এটা হচ্ছে আমার বড় কাকি। নমস্কার বলো তো।
নমস্কার।
আর এটা হচ্ছে তার ছোট ছোটটা, আর বড়টা ওই ঘরে। এটা হচ্ছে বড়টা। হাই করো, হাই বলো, হাই হাই করে দাও একটু, হাই বলো। হ্যাঁ, এটা হচ্ছে ছোট কাকি, খুব লজ্জা পায়, ক্যামেরা শাই। নিজেও মানে এত অভ্যাস নেই তো ভিডিও করার, তো কখন কি ক্লিপ নিয়েছি আমার নিজেরও ঠিক ভালো করে মনে নেই। আমি আদৌ ভালো করে ভিডিওটা কমপ্লিট করতে পেরেছি নাকি সেটা আমার ভালো করে মনে নেই। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, অ্যান্ড দেখতে থেকো নেক্সট ভ্লগের জন্য। টাটা।